ছি ছি ছাড়া আমার মুখ দিয়ে আর কিছু বেরোচ্ছে না। ছি এবং ধিক্কার। কন্ট্রোভার্সি করতে বসেছেন, ওটা রোস্টিং বলে না। কি লেভেলে কোন নিচুতে নেমে কন্ট্রোভার্সি করতে হচ্ছে আপনাদের? কি বলছেন? রোস্টিং করলাম, কাল্পনিক চরিত্র বলছেন, তাই না? হুম, ভুল করবেন আর ভুল দেখালে তখন আপনারা এদের ওদের তাদের নাম করছেন যে এরা কন্ট্রোভার্সি কোন লেভেলের করে। আপনি বোঝাবেন, আপনি দেখাবেন, তারপর আমাদের শিখতে হবে কিভাবে কন্ট্রোভার্সি করতে হবে। হুম, বডি শেমিং করছেন অবশ্যই করে। আপনি একটা জায়গায় রয়েছেন, সেটা মোটামুটি ওয়াইটিতে যারা রয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলুন, ব্লগার বলুন, মানে এত আলোচিত বিষয়বস্তু আপনার চাকরি নিয়েও হয়েছে। হুম, ডব্লিউবিসিএস অফিসার একজন, অবশ্যই করে রেসপেক্ট করা, মানে নতুন জায়গায় আছেন। কিন্তু আজকের পর থেকে আমার মনে হয় প্রচুর মানুষ সেটা সরিয়ে নেবে আপনাদের থেকে। হুম, কী নাম আপনাদের? সোনা দাদা বৌদি। আজকের পর থেকে এই সোনাটা উঠিয়ে দেবে মানুষে। যেই লেভেলে নেমে আপনারা সমালোচনা করলেন, মানে বললেন উত্তর দিতে বসলেন, এটা উত্তর বলে? কিভাবে নেচে কুদে বিকৃত আকার ইঙ্গিত করে আপনারা সমালোচনা করলেন এবং মানে যার উদ্দেশ্যে বললেন তাকে ব্যঙ্গ করে নিজেরাই ব্যঙ্গ করার মতন হয়ে গেলেন। আপনারা কবে এসছেন, কত আপনাদের সাবস, কে ছোট ছেলে, কে রোস্টিং করেছিল, সে পরে বর্দা ডেকেছে। রোস্টিং তো করেছিল কিছু কারণেই তো, না করেছিল তো? পরে কি হয়েছে সেটা অন্য ব্যাপার। রোস্টিং তো হয়েছিলেন, কেন হয়েছিলেন বলুন? হুম, হ্যাঁ, এ তার নাম করলেন, অবশ্যই করে যাদের যাদের নাম করেছেন তারা বড় বড় ব্লগার। আর আমরা ওয়াইটিতে দেখেছি, আপনার সাথে পাচ্ছি না, আপনার বয়সটা তুলে বলবো, আপনার সৌন্দর্য আছে কি নেই সেটা তুলে বলবো। আপনি যাকে কটাক্ষ করলেন অবশ্যই করে সবাই জানে, এখানে সবাই জানে আপনি কাকে নিয়ে কটাক্ষ করলেন। তাকে দেখে আপনার কুৎসিত মনে হয়? হ্যাঁ, পরিষ্কার করে বলুন তো। আপনাদের ভেতরের কদর্য রূপটা না পটক করে বেরিয়ে এলো, কদর্য রূপটা, কদর্য রূপটা। উনাকে কোন অ্যাঙ্গেল থেকে আপনার মনে হয় পঁচাত্তর বছর বয়স, মানে অন্যকে বয়স্ক বানিয়ে নিজেদের ছোট সাজিয়ে রাখলেন? হ্যাঁ, বলেছে চল্লিশের ঊর্ধ্বে বয়স। যদি সে বেঠিক হয় আপনি তাদের সঠিক তথ্যটা তুলে দিন। আমি দেখেছি ওয়াইটিতে অনেকে এসে বলে যা করেন ঠাকুরের নাম নিন। সত্যি করে আমাকে বলে দিতে হয় তাদের ঠাকুরের নাম করার জন্যে। এখানে বয়স একটা সংখ্যা মাত্র, এখানে বয়স একটা সংখ্যা মাত্র। ইউটিউব বলে দেয়নি এজ লিমিটেশন এর মধ্যে ভিডিও করা যেতে পারে। আপনি যাকে পঁচাত্তর বলছেন তার পঁচাত্তর বছর বয়স নয়। তাহলে কতটা ভুল ভ্রান্তি, কতটা রোস্টিং করবেন বলে কতটা নিচে নেমে গেছেন আপনারা। হুম, বাহবা দেবে ভাবলেন যাদের যাদের নাম করলেন? হ্যাঁ, বাহবা দেবে?
আপনিও আপনার মতন করে যদি উত্তর দিতেই বসেন তাহলে সেইভাবেই দিতেন, না দিলেন উত্তর, বডি শেমিং করে গেলেন, বয়স নিয়ে কাটাছেড়া করলেন। তার নাতি নাতনি হয়ে গেছে মনে হলো, এত কচি আপনাদের মনে হয়? এই যে কচি সাজার যে প্রবণতা আছে না কিছু ক্রিয়েটারদের মধ্যে, আমার না খুব অবাক লাগে। সত্যি করে বলছি, আমার ভালোবাসার মানুষদের বলছি, আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি, আমি তো রাজনীতি করতাম, থার্ড ইয়ারের ছেলেমেয়েরা দিদি ডাকতো, কেন? সম্মানের জন্যে। হ্যাঁ, তারপর দেখতো যে নেত্রী। বয়স ভারিয়েও কিছু করা যাবে না, বয়স কমিয়েও কিছু করা যাবে না, সবাই সবটা বুঝতে পারে। তা বলে হ্যাঁ পঁচাত্তর বয়স নয়, পঁচাত্তর বছর বয়স নয়। তাহলে আপনারা পুনরায় রোস্টিং হবেন অন্য মানুষ দ্বারা, আপনা আপনারা সমালোচিত হবেন, মাথায় রাখবেন। কি আরম্ভ করলেন স্বামী স্ত্রী মিলে? হুম, স্বামী স্ত্রী মিলে বসে এইসব নোংরামো আরম্ভ করলেন। অবশ্যই করে আপনাদের পছন্দ করতাম এবং সবসময় বলতাম যে আপনারা সত্যি দালাল, মানে যাকে আপনারা সু বলছেন, সে আপনাদের নিয়ে যখন ভিডিও করতো যে আপনারা ওই কি কিসের জন্য জন্য চাকরি না বা এরম কিছুর জন্য জন্য মোটামুটি ওই মন্দিরাদের বাড়িতে দেখা নিয়ে ও অনেক কিছু বলেছিল, বা চ্যানেল ওরা, এই সরি চ্যানেল ওরা নিয়ে অনেক কিছু বলেছিল। আমি কিন্তু ভিডিও করেছিলাম, দেখেছেন কি না জানি না, কারণ ছোট্ট ক্ষুদ্র আমরা ক্রিয়েটার তো চোখে পড়ে না, কেউ সমালোচিত করেছে আপনাকে, তখন তাকে আর কি মানে সব বাঁশঝাড়ের বাঁশগুলো এনে রেডি হয়ে ঠিক জায়গা মতন দিয়েছেন। কিন্তু আপনারা কি সম্মানিত হয়েছেন কোনো অ্যাঙ্গেল থেকে? মনে হলো আপনারা, আপনি যে পদটা বিলং করেন, ডিজার্ভ করেন, সেই পদটার আপনি সম্মান রেখেছেন? সে বলতেই পারে তার পরিবারের সবাই অফিসার, বলুক না, অসুবিধা কোথায়? আপনাকে কি অসম্মানিত করলো আপনার পদটা নিয়ে? আপনি তো আপনার পদে বিরাজ করছেন এবং সবাই এইটা নিয়ে বেশ সুন্দর করে বিশ্লেষণ করে। আর বিশেষ করে আমরা তো কেউ বলে দেবে তারপর তো আমরা সেটা বলবো না, আমরা নিজেরা দেখেছি ভীষণ সব সময় আপনাদের একটা ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার থাকে আপনাদের বাড়িতে, ভালো লাগে। কিন্তু মন্দিরা সোমনাথের থাম্বনেলে ফটো আটকে করেছেন তো, ভুল তো করেছেন। আর ভুলটাকে কেউ যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে, সে কি অন্যায় করেছে, কি দোষ করেছে বলুন তো? হুম, যেভাবে আপনারা যেইভাবে ড্যাশ ড্যাশ, ওই ড্যাশটা কি বলে দিন না, হুম, ওইটাই বা লুকিয়ে বা আটকে বা না বলার মতন ভাবভঙ্গিমা করলেন। সত্যি করে খারাপ লাগছে, সত্যি করে। আর মনে হয় না আপনাদের সম্মানটুকু দেবো।
সম্মান হারিয়ে ফেলেছেন। সম্মান অর্জন করতে প্রচুর সময় লাগে, বুঝলেন তো? আপনার চাকরির জায়গায় আপনার সম্মান আছে, আপনি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে একজন ভদ্র বেশি, আপনি আর একটা ক্রিয়েটারকে এরকমভাবে নগ্ন করতে পারেন না আপনার মুখের ভাষা দিয়ে, উল্টে আপনি নগ্ন হয়ে গেলেন। সরি টু সে, সে কি ইংরাজি বলছে সত্যি করেই তো এতটা নগ্ন করা যেতে পারে না তাকে, শিক্ষায় দীক্ষায় ব্যবহারে। হ্যাঁ, এক একজনের মিঠি ছুরি সে বলে, তা সে তাকে তার মতন করে উত্তর দিন, আমরাও তো দিই, দিই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা আজকে সবার কাছে সোনার জায়গায় হয়ে গেলেন কোনা। সোনা দাদা বৌদি বলে না, তা কারো কারো ভালো লাগতেই পারে। ওই যে আপনাদের কথায় দালাল সু দালাল, সে তো সে উচ্ছ্বাস প্রকাশ করছে, সেও কম বলে না, তা আপনার ভালো লেগেছে, অন্য আরও দশজনের ভালো নাই লাগতে পারে, তাই না? তবে আপনার এই কটূক্তি, এই যে কটু বক্তব্য সবাইকে পীড়া দিয়েছে, সে বিরুদ্ধপক্ষ বলুন আর এদিককার মানুষ বলুন, মানে তার সমর্থনে বা তার কন্টেন্টের সাথে মিল হয়ে যাওয়া যেসব ক্রিয়েটার রয়েছে সবার। দেখুন, আমরাও কন্ট্রোভার্সি করি, আর যার যার উদ্দেশ্যে আপনি এই কটূক্তি করলেন, নোংরামি করলেন, স্বামী স্ত্রী দুজনে বসে, মানে স্বামী ভুলে যায় তো স্ত্রী মনে করে দিচ্ছে, স্ত্রী ভুলে যায় তো স্বামী, সেই লেভেলের মহিলাদের এইভাবে আমি দেখিনি এইভাবে রোস্টিং করতে। প্রথম দেখলাম এক অফিসার এইভাবে কটূক্তি করছে। ধিক্কার জানাই আপনাদের এই ভিডিওটা, এই ভিডিওটাকে, আপনাদের বক্তব্যটাকে ধিক্কার জানাই, জাস্ট ধিক্কার জানাই। বিশ্বাস করুন, অদ্ভুত, ছি ছি ছাড়া আর কিছু আসছে না। কে কার থেকে কি শিখবে বলুন তো? আপনার থেকে কে কি শিখবে? এইরকম শিখবে? আপনি বলছেন ওই যে মন্দিরার সাথে যার ভাব করিয়ে দিয়েছেন তার থেকে শেখা দরকার, তাই তার পা ধোয়ার জল খাওয়া দরকার? ফালতু বকতে বসেছেন। তাহলে আপনাদের কার পা ধোয়া জল খাওয়া উচিত? যে আপনারা ভেতরে এরকম কদর্য একটা রূপ লুকিয়ে রাখেন, যেটা আজকে পটাক করে বেরিয়ে গেল। কেউ কেউ তো সংশোধিত হচ্ছে, তাদের তো অবশ্যই করে বাহবা দেব, তার মধ্যে দালাল পড়ে। কিন্তু আমি দেখছি আজকে আপনার কদর্য রূপটা এইরকম সুন্দর করে সাজিয়ে রেখেছিলেন ভেতরে, পটক করে বার করে দিলেন আর যৌথ প্রয়াসে করলেন। সত্যি অদ্ভুত। আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে রোস্টিং করছেন, সে যখন রোস্টিং করবে আর তার সাথে যদি আরও দশজন রোস্টিং করে, অবশ্যই করে নিন্দনীয় আপনার ভিডিওটা। আপনাদের দুজনকেই বলছি, আপনারা যাকে নিয়ে রোস্টিংটা করলেন ওটা রোস্টিং, ওটা ব্যক্তিগত আক্রোশ মেটালেন। সে বলেছে এতদিন অপেক্ষা করেছেন কেন? তার ভিডিও পরিপ্রেক্ষিতে ভিডিও করে উত্তর দিতে পারতেন। আজকে এটা উত্তর না নিজেদের রূপগুলোকে প্রকাশ করলেন, নগ্ন হয়ে গেলেন।
হুম, কি ভাবছেন বলে আপনারা পার পেয়ে যাবেন? শুনতে তো আপনাদের হবেই। উত্তর দিন না, ও যেইভাবে বলেছে সেইভাবেই অ্যান্সার ব্যাক করুন না। আপনারা দুজনে যেটা করলেন সেটা ব্যক্তিগত আক্রোশ, যেটা দালালের মানে শত্রুতাও তার সাথে আছে, সেটাকেও মেটালেন। মেটালেন কি না? আমরা তো একটা সময় মন্দিরাকে ছিঁড়ে রেখে দিয়েছিলাম, ওর থেকেও তো আপনার শেখা উচিত। মন্দিরার পা ধোয়া জল খান। হুম, কন্ট্রোভার্সি এইগুলোকে বলে, যে ছিঁড়ে কেটে দেয় চুপ করে শোনে, তাদের দোষ আছে বলে চুপ করে শোনার কেউ বান্দা নয়, বুঝলেন? আর ক্যাথা, ক্যাথা তো ঠোঁটে মুখে আঙুল দিয়ে রাখবেই। সে যা নোংরামি করে বেরিয়েছে, সে তো রোজ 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 রোস্টিং হবে, কন্ট্রোভার্সির সম্মুখীন হবে। আমি মন্দিরার কথা বলছি। মন্দিরার দেয়ালে পিঠ ঠেকে গেছিলো যখন, ভালোই তো জানেন, সবই তো জানেন, আমি তো বলেছি আমার ভিডিওতে যে মন্দিরার আর দালালের মিলমিশ করানোর পিছনে আপনাদের ভীষণভাবে একটা প্রচ্ছন্ন হাত ছিল। আজকে সত্যি করে বলতে আমার ভীষণভাবে খারাপ লাগছে যে এই সোনা দাদা বৌদি আর কি সোনা থাকলেও হুম নিজেদের কদর্য রূপটা বার করে দিলেন। তৈরি তো আপনাদের থাকতেই হবে শোনার জন্যে, তাই না? এ তো শুরু হলো, আপনারা বলবেন আর শুনবেন না, বললে শোনার জন্যও তৈরি থাকতে হয়। কিছু কিছু মানুষ বলতে ভালোবাসে, শুনতে ভালোবাসে না, ঠিক আছে? কদর্য রূপ বার করে দিলেন, দেখতে আপনাদের ধলা, মনটা আপনাদের কালা। বলতে পারতেন অন্যভাবে? এটা কি ভাষা? হ্যাঁ, এটা কি নোংরামি করছেন তখন থেকে? ড্যাশ ড্যাশ ড্যাশে কি বসাচ্ছেন আমরা বুঝতে পারছি না, ড্যাশে কি বসাচ্ছেন? তা ড্যাশটাই বা বাকি থাকলো কেন? হুম, আপনার ছেলে তো দেখেই ভিডিও, আপনাদের সম্পর্কে তার ধারণা নতুন করে কি জন্মাবে? তার নাতি নাতনি, তার মনে হচ্ছে তার নাতি নাতনির বয়স হয়ে গেছে। এত কচি ফুল আপনি, এত কচি আপনারা নন, বলতেই পারে চল্লিশের ঊর্ধ্বে, তা আপনারা তিরিশের নিম্নেই ধরুন, তাহলে তাকে পঁচাত্তর বানিয়ে দিলেন। হুম, এরাম রোস্টিং, ভাগ্যিস ঘাটে পাঠিয়ে দেননি, সরি তার উদ্দেশ্যে। আপনারা যেইভাবে মানে না পারলে আপনারা বডি শেমিং, তার ক্যারেক্টার, তার রূপ, তার বয়স নিয়ে বলেন না, মনে হয় এইগুলো বলতে পারলে তার মুখটা বন্ধ হয়ে যাবে। একদম না, এখানে কোনো এজ লিমিটেশনের ব্যাপার নেই। ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সবাই সবার বক্তব্য রাখতে পারবে। এবার কেউ যদি তার বক্তব্য না শোনে সেটা অন্য ব্যাপার, কিন্তু বক্তব্য বন্ধ করার অধিকার কারণ নেই। কেউ কাউকে বয়স হয়ে গেছে বলে বলতে পারে না এখান দিয়ে সরে যেতে। মনে হয় যাকে নিয়ে বলছেন তার বয়স পঁচাত্তর বছর, বলার জন্য বলতে হবে। শিক্ষিত না আপনারা, সে তো পুরো খোলসাই করে দিলেন আপনাদের শিক্ষা দীক্ষা কোন লেভেলের, তাই না? না খুশি হবে আপনার, আপনার ভিডিও দেখে দেখুন না, দালাল খুশি হয়ে ভিডিও নামিয়ে দিয়েছে। খুশি হওয়ার কিছু নেই, দালালও কারেকশান হচ্ছে, অবশ্যই করে তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত যে সত্যি করে যে যে প্রমাণটা দেবে, যেটা বলেছে আরসের পক্ষ হয়ে এটাকে সত্যি করে অ্যাপ্রিসিয়েট করব, কিন্তু আর আর কোনো বিষয় না, আর কোনো বিষয় না। যেটা মানে আপনি বললেন সেটা আগা পাঁচতলা একদম নোংরামি ছাড়া আর কিছুই না। রোস্টিং এরমভাবে বলে না। তার পরিবারের সবাই অফিসার বলুক না, নিশ্চয়ই অফিসার, সবাই মিথ্যাচারিতা করে না তো, তাই না? সবই তো বোঝেন, হ্যাঁ, বুঝেও না বোঝার ভান করেন, আমরাও বুঝি। হুম, এত বলার পরও দালালকে ইনভাইট করলেন না, বুঝলেন? আমরা সব বুঝি। আর অবশ্যই করে মিলমিশ হোক আমরা চাই। এই তো সুপ্রিম হয়েছে, কোনোদিন দেখেছেন এর এগেনস্টে ভিডিও করতে? কারণ অধিকার তাদের আছে, তারা দাসখত কাউকে লিখে দিয়ে আসেনি যে সারা জীবন বিরোধিতা করব, এগেনস্টে ভিডিও করব, কখনো মিলমিশ হবে না, কখনো মতের মিল হবে না, অমিলই থাকবে। এটাই যদি আপনি মানে কি বলবো কনসেন্ট্রেশন বা একেবারে একাট্টা হয়ে থাকেন যে এটাই করব, তাহলে ভুল ধারণা। এটাকে অ্যাপ্রিসিয়েট করি। কেউ যদি ভুল বুঝে তার সাথে মিত্রতা বা সহমত পোষণ করে, সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে শিখুন। কি বলবো, আপনাদের রূপ, আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছেন, শিক্ষা দীক্ষা সেটাই। আমার আমরা যেই আবাসনে থাকি সেই আবাসনে আমার সমবয়সী তারা দু ভাই, তারা বেঙ্গলি মিডিয়ামে পড়াশোনা করেছে, একেবারে সেই সেই লেভেলে, মানে ফার্স্ট গ্রেড, মানে first class C A chartered accountant. মাকে সন্ধ্যাবেলা ঢুকে গালাগালি দিত, বুঝলেন? তাহলে পুঁথিগত বিদ্যাই মানুষের সমস্ত কিছু পরিবর্তন করতে পারে না। এটা একটা উদাহরণ দিলাম। আমি বলতাম, মা দেখো দিব্যেন্দুর কী অবস্থা, সেরা ছেলা ছেলে ছিল আমাদের ওই এলাকায়, একে সেরা আর বলে না যে তার জন্মদাত্রী মাকে গালমন্দ করে, তার শিক্ষার কোনো মূল্য নেই। আপনি মাকে করেননি, আপনি সহ ক্রিয়েটারকে করেছেন। এগুলোকে বলে নোংরামি। চলুন এইটুকানি দিলাম, গুছিয়ে অবশ্যই করে আগামী ভিডিওতে অবশ্যই আসবো। লাভ you all. Intro দিতে ভুলে গেছি। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। পারলে লাইভে আসবো। হুম, আমাকে লাইভে আসার জন্যে সবসময় সৌরভ, দেবারতী, আরও ভালোবাসার মানুষরা বলে, সারওয়াত, শিপ্রা, বাবা একটা নাম বাদ গেলে তো টুকু তো ছেড়ে কথা বলবে না, অবশ্যই বর্ণালী। হুম, এই যে বর্ণালী এমন দেয়, নিতে অনেকের কষ্ট হয়। আমি ভালোবাসি, আমার ভালোবাসার মানুষ, তাহলে সব কিছুই তার সমর্থন করি না, সব বক্তব্য আমি তার মানি না, তাহলে মানুষটাকে আমি অস্বীকার করবো, ভালোবাসবো না? তাহলে আজকে একটা ভিডিও আপনাদের আসল মুখোশটা খুলে আসল রূপটা বার করে দিল। চলো বন্ধুরা, লাভ you all.